গাইস, আমরা আজকে যাব বিনা নিমন্ত্রণে biyebari খেতে। তো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব আর কিভাবে কেমন এক্সপ্রেশন হয় দেখাবো। এসে পড়েছি বিনা নিমন্ত্রণে biyebari তে, দেখা যাক চিনতে পারে কিনা কেউ। চলো কি কি স্টার্টার দিচ্ছে খাই, চলো আগে।
এই দেখো বন্ধুরা, গেটটা কি সুন্দর ডেকোরেশন করেছে, খুব সুন্দর লাগছে দেখতে। ঢুকে তো গেছি, দেখি কেউ চিনতে পারে কিনা। চিনে ফেললেই শেষ, না খেয়েই বাড়ি ফিরতে হবে বোধ হয়।
দেখা যাক কেউ চিনতে পারে কিনা। চলো চুপি চুপি খেতে যাই।
ঢুকেই দেখি সামনে ফুচকা পকোড়া স্টল। কোনো কিছু না ভেবেই আগে খেতে চলে গেলাম।
পকোড়া খাবো, যা ফুচকা খাবো না।
দেখো গাইস, পকোড়া কি বড় বড় ছিল, খেতে খুবই টেস্টি।
আমি আছি এখনো অবধি কেউ চিনতে পারেনি, দেখা যাক পরে কি হয়। আরো অনেক কিছু আছে, ফুচকা আছে, কফি আছে, দেখা যাক। না ঠিক আছে, এলাম।
আমাদের খুব সম্মানীয় স্টাফ মৃদুলাদির বিয়েতে এসে খুব আনন্দিত, অত্যন্ত ক্লোজ।
আমাদের খুব ক্লোজ, অত্যন্ত গভীর সম্পর্ক আমাদের সঙ্গে।
এসপি মিটিং থেকে
বলো বলো।
আমরা সবাই এসেছি আমাদের সম্মানীয় শ্রীকৃষ্ণপুরের স্টাফ আমাদের মৃদুলা দির জন্য।
একটু পাবে তো নাকি? তুমি মৃদুলার সঙ্গে দেখা করে এসেছো, সে আবার বাড়াইতে কথা বল।
যাচ্ছি যাচ্ছি।
পকোড়া শেষ করে দেখি পাশে জুসের কাউন্টার। কোনো কিছু আর চিন্তা না করে একটা ম্যাঙ্গো ফ্লেভারের জুস নিয়ে নিলাম। গাইস, জুসটা ছিল খুবই সুন্দর টেস্ট, খুবই ভালো খেতে।
নিয়ে নিয়েছি জুস, দেখা যাক এখনো অবধি কেউ চিনতে পারেনি, কি হয় দেখা যাক। জুস খেয়ে নিচ্ছে এখন।
এরপর আমরা চলে গেলাম যেখানে বিয়ে হচ্ছে, সেখানে দেখি কেউ চিনতে পারে কিনা। দেখো গাইস, ভেতরটা কি সুন্দর সাজিয়েছে, আর বিয়ের জায়গাটাও বেশ খুব সুন্দর করে সাজিয়েছে। ভেতরে ঢুকেই দেখি অনেক লোক বসে আছে। আমার তো খুব টেনশন হচ্ছে, যদি কেউ চিনে ফেলে, যদি বাইরে বের করে দেয়, আমি তো লজ্জায় পড়ে যাব।
এসে খেতে বসে পড়েছি বন্ধুরা। সবাই তো চেয়ে আছে মুখে দেখে বসতেও বলতেও পারছে না কে কে কি বলবে কি জানি, যা বলে বলুক, আমি আমি কিন্তু খেয়ে দিয়ে পালাবো। এসে গেছে ভেজ চপ, দিয়ে গেছে ফ্রাইড রাইস। এখন অব্দি কিছু আসেনি, দেখা যাক কি আসে এরপরে। হুম, এখন আসছে চিলি ফিশ। চিলি ফিশের পিসগুলো বেশ বড় বড়। আর এবারে আসছে মাংস, দেখি কতটা মাংস দেয়। পুরো ধোঁয়া ওঠা মাংস, দেখে তো ভালো টেস্টি লাগছে।
খাওয়া দাওয়া শেষ করে আবারও চললাম ফুচকা খেতে। এখন অবধি কেউ চিনতে পারলো না, তো আমার বিনা নিমন্ত্রণে খেতে আসা সাকসেস হলো। গাইস, তোমরা কে কে বিনা নিমন্ত্রণে biyebari খেতে গিয়েছো কমেন্ট করে জানাও।
আমি তো চললাম, তোমরা এই ভিডিওটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।